বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সোয়াবিনের দারুণ একটা রেসিপি। আশা করি আজকের রেসিপি তোমাদের কাছে ভীষণই পছন্দ হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, সোয়াবিনের এই রেসিপিটা বানানোর জন্য আমি এক বাটি soyabean নিয়ে নিয়েছি আর নিলাম 1 কাপ দুধ। তো দেখো, দুধটা আমি আগে প্রথমে কড়াইতে দিয়ে দিলাম আর একটু দুধটাকে জাল দিয়ে নিচ্ছি, মানে ফুটিয়ে নিচ্ছি। আর ততক্ষণে দেখো সোয়াবিনটা আমি একটু জল দিয়ে আগে ধুয়ে নিলাম। সোয়াবিনের মধ্যে অনেক ধুলো থাকে, তো একটু ধুয়ে নিলে ভালো হয়, তার জন্য একটু জল দিয়ে আগে ধুয়ে নিলাম, যেহেতু দুধের মধ্যে এটা দেবো। তো দেখো সোয়াবিনটা ধোয়া হয়ে গেছে, এবার আমি ধুয়ে তুলে নিলাম। নিয়ে এবার দেখো সোয়াবিনটাকে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। দুধটা ফুটে উঠলে তারপরে দুধের মধ্যে দিলাম। দেখো দুধের মধ্যে দেওয়ার পর আমি একটু আগে ফুটিয়ে নেব, 1-1.5 মিনিট একটু সোয়াবিনটা ফুটিয়ে নেব। তারপরে দেখো ফুটিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। তো দেখো দুধটা দুধের মধ্যে ফুটিয়ে নিলাম, নিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিট। তারপরে এতে করে কি হবে, দুধের মধ্যে ভিজে যাবে সোয়াবিনটা এবং খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। তো দেখো 10 মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, তো নরম হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে আমি সোয়াবিনগুলোকে তুলে নেব দুধ থেকে। তো দেখো সব সোয়াবিনগুলো উঠিয়ে নিচ্ছি। সোয়াবিনগুলোকে উঠিয়ে নিয়ে তারপরে আমি একটু ঠান্ডা হয়ে গেলে একদম ঠান্ডা করে নেবে, তারপর এটাকে মিক্সিতে দরদরা করে পেস্ট করে নিতে হবে। একদম মিহি পেস্ট করবে না, একটু মানে কিমার মতন করে নিতে হবে। সোয়াবিনের কিমা যেমন হয় ওই কিমার মতো করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। তো দেখো বড় মিক্সির বড় জারের মধ্যে দিয়ে দিচ্ছি, জাস্ট একটু হালকা করে ঘুরিয়ে নেব, একটু মুখে পড়বে তবে খেতে ভালো লাগবে। খুব মিহি পেস্ট করলে কিন্তু এটা রেসিপিটা ভালো হবে না। আমার আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করে দেখো, ভালো লাগলে সবার সাথে শেয়ার করো আর একটা কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখো এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে মানে কিমার মতো করে সয়াবিনটাকে ঘুরিয়ে নিলাম। এবার দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা সাদা তেল, 2 বড় চামচের মতন সাদা তেল দিলাম। দেওয়ার পর এবার দেখো ওর মধ্যে দিলাম জিরে ফোড়ন। জিরেটা ফোড়ন দেওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ কুচো আর দিলাম রসুন কুচো। রসুন কুচো আর পেঁয়াজ, এখানে আমি 5-6 কোয়া রসুন কুচো করে দিয়ে দিয়েছিলাম তেলের ওপরে, মানে জিরেটা দেওয়ার পর। আর তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচো, একটা বড় সাইজের পেঁয়াজ এটা দিয়ে দিয়েছি। আর অল্প একটু নুন দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তারপর দেখো এখানে দুটো কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর আবার একটু ভালো করে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করার পর দেখো দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচো করে। যেহেতু এখানে নুন দেওয়া আছে খুব তাড়াতাড়ি সুন্দরভাবে এটা নরম হয়ে যাবে। তো দেখো আমি একটু ঢেকেও দিয়েছিলাম, সুন্দরভাবে টমেটোটা নরম হয়ে গেছে এবং আমি একটু খুন্তি দিয়ে ভালো করে ঘেঁটে দিলাম টমেটোটা। টমেটোটা ঘেঁটে দেওয়ার পর তারপর দেখো এখানে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করছি। দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ ছোটো 1 চামচের লঙ্কার গুঁড়ো, আর দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পুরো নুনটা এখানেই দিয়ে দেবো। এবারে গুঁড়ো মশলাগুলো দিয়ে অল্প একটু জলও দিলাম, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর তারপর দেখো এখানে দিয়ে দিলাম অল্প হাফ চামচ মতো চিনি। চিনিটা দিলে কী হবে, স্বাদের ব্যালেন্সটা সুন্দর হবে তার জন্য। এবার দেখো একটু ঢেকে দিচ্ছি সুন্দরভাবে মশলাটা যাতে কষা হয়। দেখো কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে এসছে। তো একটু ঢেকে ঢেকে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিলাম। এবার দেখো মশলাটা সুন্দরভাবে কষা হয়ে গেছে। এবার যে soyabean কিমাটা আমি করে রেখেছিলাম রেডি, সেই soyabean কিমাটা দিয়ে দিলাম। আজকে তো আমি কি বানাচ্ছি তোমাদেরকে বলাই হয়নি বন্ধুরা, আমি বানাচ্ছি ক্রিমি soyabean keema. তো এই রেসিপিটা সাধারণত দেখো আমরা কিন্তু রেস্টুরেন্টেই খেয়ে থাকি, তো আজকে আমি এটা বাড়িতেই বানাচ্ছি। এবার দেখো যে দুধটা বেঁচেছিল, আমি যে দুধের মধ্যে soyabean সেদ্ধ করেছিলাম, সোয়াবিনটা তুলে নেওয়ার পর যে দুধটা বেঁচেছিল সেই দুধটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে ক্রিম ব্যবহার করতে পারো, তো আমি একদমই নর্মালভাবে দুধ দিয়ে করে দেখাচ্ছি। সবার বাড়িতে তো ক্রিম থাকে না, তো দুধ সবার বাড়িতেই থাকে, যাতে সবাই তৈরি করতে পারে, তো তার জন্য আমি এইভাবেই তোমাদের রান্না করে দেখালাম। এবার দেখো ঢেকে দিয়েছিলাম, সুন্দরভাবে সব কিছু রান্না হয়ে গেছে, দুধটাও শুকিয়ে গেছে, একটু জলও দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর দেখো ঢেকে দিয়েছিলাম, তো সুন্দরভাবে সব শুকনো হয়ে গেছে, একদম রেসিপিটা রেডিও হয়ে গেছে। আর আমি একটু অল্প লাস্টে দেখতেই পেলে গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি নামিয়ে নিলাম। কিন্তু এখনও রেসিপিটা পুরো রেডি হয়নি বন্ধুরা, দাঁড়াও একটা লাস্টে একটা ফোড়ন দেবো, যার জন্য এর স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। তো দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দেখো দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘিটা গলে গেলেই গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম এবং গরম ঘিয়ের মধ্যে দেখো এখানে কিছুটা আদা স্লাইস করে কেটে রেখেছিলাম কুচো করে, সেই দিয়ে দিলাম আদা আর ধনে পাতা কুচো। আদাটা আমি আগে রেসিপির মধ্যে দিইনি, রসুন পেঁয়াজ দিয়েছিলাম, তাই আদা এখানে দিলাম। আর এই রেসিপিটা আদাটা যখন মুখে পড়বে খাওয়ার সময় দারুণ লাগবে। এটা যেমনি ভাত দিয়েও ভালো লাগে, রুটি দিয়ে তো আরও ভালো লাগে, রুটি পরোটা সব কিছুর সাথেই খাওয়া যায়। তো কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো, টাটা।